তোফাজ্জলকে জিজ্ঞাসা করা হয় খাবার কেমন হয়েছে। তোফাজ্জল বলে, না, আপনাদের খাবারগুলো অনেক ভালো, অনেক সুস্বাদু। এরা কতটা নিষ্ঠুর হলে একজনকে আদর করে খাবার খাওয়ানোর পর তাকে পুনরায় আঘাত করতে পারে। এরা কখনোই ভার্সিটির স্টুডেন্ট হতে পারে না। যাকে খাবার খাওয়ানো হচ্ছে সেও জানে তাকে খাবার খাওয়ানোর পর আঘাত করা হবে। সেটা জানার পরেও ক্ষুধার জ্বালায় সে খাবার খেয়ে নিচ্ছিল। সে তো কখনোই ভাবতে পারেনি এটাই যে তার জীবনের শেষ খাওয়া হচ্ছে। কি দরকার ছিল এত আয়োজন করার তার জন্য। তোফাজ্জলের দুনিয়াতে কেউ নেই, সে একজন অভিভাবকহীন মানুষ। 2011 সালে সড়ক দুর্ঘটনায় তার বাবা মারা যান। তারপর সেই তোফাজ্জল হোসেন একজনের সঙ্গে রিলেশনও ছিল, সেই রিলেশনটিও এক সময় চলে যায়। তারপর থেকে সে মানসিকভাবে অসুস্থ হতে থাকে। পরবর্তীতে 2013 সালে তার মাও ক্যান্সারে দুনিয়া থেকে বিদায় হয়ে যান। তারপর তাকে দেখভাল করতে থাকে তার বড় ভাই। তার বড় ভাইও 2023 সালে ক্যান্সারে আক্রান্ত হয়ে সেও দুনিয়া থেকে বিদায় হয়ে যান। এরপর থেকে সে মানসিকভাবে অনেক বেশি অসুস্থ হয়ে পড়ে। এতটাই অসুস্থ হয়ে যায় যে সে রাস্তায় রাস্তায় ঘুরতে থাকে। তোফাজ্জল হোসেন সে একজন ভালো স্টুডেন্ট ছিল, এমনকি সে মাস্টার্সও কমপ্লিট করেছে। তার গ্রামের বাড়ি বরগুনা পাথরঘাটায় সে ছাত্রলীগের সভাপতির দায়িত্ব পালন করেছিলেন। কে জানতো তার জীবনে যে একটি কালো অধ্যায় চলে আসবে যে কোনো সময়। ঘটনার দিন রাতের বেলা তোফাজ্জলের মামাতো বোনকে কল দেয় তোফাজ্জল। তারপর তোফাজ্জল এই ঘটনাগুলো তার মামাতো বোনকে খুলে বলে। তখন সেই ছেলেগুলো তার খালাতো বোনের কাছ থেকে 35,000 টাকা দাবি করে। তখন তার মামাতো বোন সবকিছু খুলে বলে যে তার দুনিয়াতে কেউই নেই, সে মানসিক ভারসাম্যহীন। তারপরেও তারা বিশ্বাস করতেছিল না, তাকে আপ্যায়ন করেই যাচ্ছিল। একবার তাকে খাওয়ানো হয়, তারপর নিয়ে এসে আবার আঘাত করা হয়। এইভাবে অনেকক্ষণ পর্যন্ত তার সঙ্গে নির্যাতন চালিয়ে যায়। এতটাই তাকে মানসিকভাবে আঘাত করা হয় যে এক পর্যায়ে সে দুনিয়া থেকে বিদায় হয়ে যেতে বাধ্য হয় এবং যারা তার আশপাশে ছিল তারা এই বিষয়গুলো তাকিয়ে তাকিয়ে দেখতেছিল। এমনকি তাদের মধ্যে অনেকেই ভিডিও করতেছিল, যা কিনা আপনারা সকলেই দেখেছেন। তাকে মূলত আটক করা হয় মোবাইল চোর সন্দেহে। আসলে সে মোবাইলগুলো সম্পর্কে কোনো কিছুই জানে না, অথচ তাকেই তারা আঘাত করে এইভাবে দুনিয়া থেকে বিদায় করে দিল। পরবর্তীতে ভিডিও চেক করে এদের মধ্যে 5 জনকে পুলিশ গ্রেফতার করে নিয়ে যায়। আশা করি তাদেরকে সর্বোচ্চ সাজা নিশ্চিত করা হবে। এর আগেও বুয়েটে আমরা দেখেছি আবরার হত্যাকাণ্ডর বিষয়টি। তারপর থেকে আমরা ভেবেই নিয়েছিলাম এমন ধরনের ঘটনা আর কোনোদিন কোথাও ঘটবে না। কিন্তু পরিশেষে এসে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো একটি প্রতিষ্ঠানে কিভাবে এমন ঘটনা ঘটতে পারে? এই দু একজন শিক্ষার্থীদের জন্য পুরো ঢাকা বিশ্ববিদ্যালয়টাই যেন নরকে পরিণত হয়ে গেল। এই না হলো মেধাবী ছাত্র।